হাই বন্ধুরা, আপনাদেরকে সবাই স্বাগত জানাচ্ছি ANDROID TIPS BD-তে। সো আজকে যে অ্যাপ্লিকেশনটি দেখাবো সেটি খুব গুরুত্বপূর্ণ একটি অ্যাপ্লিকেশন। প্লিজ কেউ মজা করবেন না বা কোনো খারাপ কাজে ইউজ করবেন না। এটি একান্ত আপনার ব্যক্তিগত বা আপনার উপরে দায়ভার নিতে হবে। সো আমরা অনেকেই বন্ধুদের সাথে মজা করার জন্য অনেক কিছু করি, বাট এটির মাধ্যমে আপনি নিজেকে পুলিশ বা কোনো বাহিনীর সদস্য হিসেবে দুষ্টামি করতে পারেন, বাট কোনো খারাপ কাজে ইউজ করবেন না। মনে রাখবেন, খারাপ কাজের পরিণাম কিন্তু খারাপ হয়। চলুন দেখা যাক, খুব মজা করতে পারবেন এটা দিয়ে। লিখতে হবে রিয়েল পুলিশ রেডিও লিখতে হবে। রিয়েল পুলিশ রেডিও লেখার সাথে সাথে এটি চলে আসবে। সো আমি অলরেডি এটি ইনস্টল করে ফেলছি আপনাদের সময় বাঁচানোর জন্য। সো আপনারা ওপেন করে নেবেন। এটি দিয়ে আপনি কারোর সাথে দুষ্টামি করতে পারেন, যে কারোর সাথে দুষ্টামি করতে পারেন এটি দিয়ে। সো চলুন। সো এটির মাধ্যমে আপনি আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে খুব দুষ্টামি করতে পারেন। সো প্লিজ কেউ খারাপ কাজ ইউজ করবেন না। আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ANDROID TIPS BD। ভালো থাকবেন, ভালো রাখবেন।